সমাজের এই ভিড়ে আমি একা, চারপাশে মানুষ, অথচ মনটা শুনশান। হাজার শব্দের কোলাহল, তবুও বুকের ভেতর নিস্তব্ধতা। অনেক মুখ, অনেক হাসি, কিন্তু আমায় কেউ বুঝতে চায় না। একটা সময় ছিল যখন হাত ধরলেই ভরসা পেতাম, কিন্তু এখন নিজের হাতটাই খুঁজে পাই না। আলোয় ভরা এই পৃথিবীতেও আমি যেন আঁধারের মানুষ। সমাজের নিয়ম মেনে চলছি, হাসছি, কথা বলছি, কিন্তু ভেতরটা পুড়ছে, কেউ টেরও পায় না। ভালো থাকার অভিনয় করে রোজ একটু একটু করে মরে যাচ্ছি। চেনা মানুষগুলো অচেনা হয়ে গেছে, বন্ধুদের চোখেও শুধু ভেজা অভিনয়। কারো মনে জায়গা নেই আমার জন্য। জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকি, কিন্তু আমায় কেউ খুঁজে নেয় না। সমাজের এই ভিড়ে আমি একা, একদম একা।